আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও বিদেশের সকল ব্যাংক গ্রাহকদের জন্য একটি জরুরি সংবাদ। জরুরি সংবাদটি প্রকাশ করার একটি কারণ রয়েছে। কারণটি হচ্ছে, আমরা জানি বাংলাদেশে কিছু সংখ্যক ব্যাংক দুর্বলতায় রয়েছে, কিন্তু ম্যাক্সিমাম ব্যাংকগুলোই গ্রাহকদের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে। কিন্তু এর মধ্যে 7টি ব্যাংকের নাম উল্লেখ করা হয়েছে, যে ব্যাংকগুলো এখনও প্রবাসী গ্রাহকদের আস্থা অর্জন করতে পারেনি। আমরা সেই ব্যাংকগুলোর নাম আপনাদের মাঝে উল্লেখ করব। আমরা জানি বাংলাদেশের ব্যাংক খাত প্রবাসীদের রেমিটেন্সের মাধ্যমে অনেকটা পরিবর্তন হয়ে গেছে। যে অবস্থা ছিল সেই অবস্থা থেকে অনেকটাই উপরের দিকে উঠেছে শুধুমাত্র প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর কারণে। আমরা দেখেছি ইদানিংকালে 5 আগস্টের পর থেকে বাংলাদেশে যে পরিমাণ রেমিটেন্স এসেছে, এই পরিমাণ রেমিটেন্স কিন্তু 5 আগস্টের আগে কোনো সময় বাংলাদেশে আসেনি। আর এই রেমিটেন্স আসার কারণেই দুর্বল ব্যাংকগুলো কিন্তু ঘুরে দাঁড়াতে সক্ষম হয়েছে। তারপরও বাংলাদেশের যারা ব্যাংক গ্রাহক রয়েছে তারাও ব্যাংকের প্রতি আস্থা ফিরে পেয়েছে, ম্যাক্সিমাম ব্যাংকের প্রতি তাদের আস্থা ফিরেছে। এ কারণে তাদের আমানতের টাকাগুলো উঠার হয়েছিল, উঠিয়েছিল তারা। উঠানোর পরে এখন আবার নতুন করে তারা সেই টাকাগুলো ব্যাংকগুলোতে আমানত হিসেবে রক্ষিত রেখেছে। সেই বিষয়গুলো দেখলেই আমরা দেখতে পাই আসলে ব্যাংক গ্রাহকদের টাকা রাখার কারণে ব্যাংকগুলো অতিমাত্রায় না হলেও মোটামুটি ভালো একটা পজিশনে গিয়েছে, যেগুলো আসলে আমরা আশা প্রত্যাশী ছিলাম অতি দ্রুতই সেটি হবে। আলহামদুলিল্লাহ সেটি হয়েছে। বিভিন্ন ব্যাংক এখন বাংলাদেশ ব্যাংকের এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রচেষ্টায় উঠে এসেছে। তার মধ্যেও 7টি ব্যাংক এখনও পর্যন্ত প্রবাসীদের আস্থা অর্জন করতে পারেনি। সেই ব্যাংকগুলো হলো, 2টি বেসরকারি ব্যাংক রয়েছে, একটি বিশেষায়িত ব্যাংক রয়েছে এবং 3টি বিদেশি ব্যাংক। এই ব্যাংকগুলোতে তারা কোনো রেমিটেন্স পাঠাচ্ছে না। বিভিন্ন সময় আমরা দেখেছি রেমিটেন্স পাঠায়নি। রানিং মাসের আজকে পর্যন্তও তারা এই ব্যাংকগুলোতে কোনো রেমিটেন্স সংগ্রহ করতে পারেনি বা কোনো প্রবাসী ভাইয়েরা এই ব্যাংকগুলোতে রেমিটেন্স পাঠায়নি। সেই ব্যাংকগুলোর মধ্যে রয়েছে রাজশাহী কৃষি ব্যাংক, এটি সরকারি ব্যাংক বা রাকার। এই ব্যাংকে কোনো রেমিটেন্স আসছে না বিগত অনেক দিন ধরেই আমরা দেখতে পাচ্ছি। বেসরকারি খাতের পদ্মা ব্যাংক পিএলসি ও আইসিবি ইসলামী ব্যাংকে কোনো রেমিটেন্স আসছে না। আমরা গত মাসেও দেখেছি, তার আগেও দেখেছি, এই ব্যাংক দুটিতে কোনো রেমিটেন্স পাঠায়নি কোনো প্রবাসী ভাইওরা। এছাড়া কোনো রেমিটেন্স আসেনি বিদেশি খাতের Habib bank limited, national bank of Pakistan O state bank of India. এই ব্যাংকগুলোতে কোনো রেমিটেন্স পাঠাচ্ছে না প্রবাসী ভাইয়েরা। আমরা আশা করব হয়তো সামনে থেকে এই সকল ব্যাংকগুলোতেও রেমিটেন্স পাঠিয়ে, বিশেষ করে আমাদের দেশীয় বেসরকারি খাতের দুটি ব্যাংক, পদ্মা ব্যাংক ও ইসলামী ব্যাংকের মধ্যে রয়েছে একটি, এই ব্যাংকটিতেও তারা রেমিটেন্স পাঠাবে। অর্থাৎ আইসিবি ইসলামী ব্যাংক ও পদ্মা ব্যাংক, এই ব্যাংক দুটিতে রেমিটেন্স পাঠাবে বলে আমরা আশা প্রত্যাশী, কারণ এই ব্যাংক দুটিতে রেমিটেন্সের খুবই দরকার এখন। এই ব্যাংক দুটি যদি ঘুরে দাঁড়াতে সক্ষম হয়, সেটি শুধুমাত্র প্রবাসীদের রেমিটেন্সের কারণেই হতে পারবে। তাছাড়া রাজশাহী কৃষি ব্যাংকেও রেমিটেন্স পাঠানো উচিত প্রবাসী ভাই বোনেদের। আমরা এই বিষয়টি নিয়ে প্রবাসীদের অথবা যারা বাংলাদেশে প্রবাসীদের আত্মীয় স্বজন রয়েছেন এবং বাংলাদেশের যারা ব্যাংক গ্রাহক আমানত রক্ষিত রাখতে চান, তারা এই সকল ব্যাংকে যদি আমানত রাখেন তাহলে কিন্তু ব্যাংকগুলো ঘুরে দাঁড়াতে পারে। যাই হোক, ব্যাংকে আমানত রাখা না রাখা সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার, এ বিষয় নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। যাই হোক, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, এই পর্যন্তই আমরা এই নিউজটি শেষ করছি। ভালো লাগলে একটি লাইক দিবেন, পরবর্তী নিউজ পেতে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, বিশেষ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখলে পরবর্তী নিউজগুলো সবার আগে পেয়ে যাবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।